আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজকে অনেকদিন পর আপনাদের জন্য আরও একটি প্রজেক্ট নিয়ে হাজির হলাম। আমাদের আজকের এই প্রজেক্টটি হচ্ছে আমাদের অধিদপ্তরের সর্বশেষ নির্দেশনা অনুযায়ী তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর ধারাবাহিক এবং সামষ্টিক মূল্যায়ন সংরক্ষণ সম্পর্কিত একটি এক্সেল সফটওয়্যার। তো আজকের এই স্বয়ংক্রিয় পদ্ধতির সফটওয়্যারটি তৈরিতে আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন আমাদের সকলের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ ইসমাইল মোকারা স্যার, প্রধান শিক্ষক কোরাকোট সরকারি প্রাথমিক বিদ্যালয়, নাঙ্গলকোট, কুমিল্লা। আমরা স্যারের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে আমি স্যারের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের এই টিউটোরিয়ালটি শুরু করছি। মূলত এটি হচ্ছে আমাদের একটি এক্সেল ভিত্তিক সফটওয়্যার। এই সফটওয়্যারটি ব্যবহার করে আপনারা আপাতত আপনারা তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর ধারাবাহিক মূল্যায়নটি সংরক্ষণ করতে পারবেন। খুবই অল্প সময়ের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে আপনার বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর রেজাল্ট শিট তৈরি হবে এবং সাথে সাথে সকল শিক্ষার্থীদের জন্য একটি স্বয়ংক্রিয়ভাবে রিপোর্ট কার্ড তৈরি হবে। তো আমি এখানে মূলত আপনাদেরকে দেখাবো যে আপনারা এই সফটওয়্যারটি কিভাবে ব্যবহার করবেন। শুধুমাত্র এই ব্যবহারের বিষয়টুকুই নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ফাইলটি ব্যবহারের পূর্বে আপনাদেরকে অবশ্যই এর ব্যবহার বিধি জানতে হবে, না হলে আপনারা এই ফাইলটি নিয়ে সঠিকভাবে আপনারা ব্যবহার করতে পারবেন না। তো এরই মধ্যে আপনাদেরকে আরেকটা মেসেজ দিয়ে রাখি আমি, এই ফাইলটি আপনারা কিভাবে পাবেন, কোথায় পাবেন, আমি ভিডিওর যে কোনো একটা প্রান্তে আপনাদেরকে বলে দেব কিভাবে আপনারা ফাইলটি পাবেন। আপনারা ভিডিওটি আগে দেখতে থাকুন। আমি ফাইলটি এখান থেকে ক্লোজ করে দিয়ে আপনাদেরকে একদম শুরু থেকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যখন নেট থেকে ফাইলটাকে ডাউনলোড করবেন, আমরা জানি যে কোনো ফাইল নেট থেকে ডাউনলোড করার পর সেটাকে আনব্লক করে নিতে হয়। আর যেহেতু এটা একটা সফটওয়্যার, সেহেতু এটাকে অবশ্যই আপনারা শুরুতে এটাকে আনব্লক করে নেবেন। তো আনব্লক করার সিস্টেমটা আপনাদের অনেকেরই জানা আছে, যারা পূর্ব থেকে আমার ফাইল ব্যবহার করতেছেন আপনারা আনব্লক করার সিস্টেমটা অবশ্যই জানেন। তারপরও যারা নতুন আছেন সবার জন্য আমি শুরু থেকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই নামে আপনারা একটা ফাইল পাবেন যে first terminal assessment record class three to five Excel S M file, এটা ম্যাক্রো এবং ভিবিএ কোড দিয়ে তৈরি করা। তো আপনারা প্রথমে এই ফাইলের মধ্যে মাউসের রাইট পয়েন্টে ক্লিক করে নিচে প্রপার্টিজ অপশনে চলে আসবেন। এখান থেকে আপনারা নিচে দেখবেন আনব্লক নামক একটা অপশন দেখতে পাবেন। এখানে আপনারা চেকবক্স দিয়ে অ্যাপ্লাই করে ওকে করে নেবেন। এরপর আপনারা এই ফাইলটিকে ডাবল ক্লিক করে আপনারা ওপেন করবেন। তো ফাইলটি ওপেন করার পর ফার্স্ট টাইম আপনাদের সামনে এমন একটি ফর্ম ওপেন হবে। এখানে আপনার বিদ্যালয়ের তথ্যগুলি ইনপুট করার জন্য বলবে। তো আপনি এখানে আপনার বিদ্যালয়ের নামটি অবশ্যই টাইপ করে নেবেন। আপনি বাংলা ইংলিশ যেভাবে টাইপ করতে চান করতে পারেন। তো এখানে আমি আমার বিদ্যালয়ের নামটি টাইপ করে দিচ্ছি। এরপর এখানে আপনার বিদ্যালয়ের ঠিকানাটা লিখে দিবেন আপনি। এরপর হচ্ছে আপনি স্কুল কোড, এই স্কুল কোডের এখানে আপনি কোডটা ইংলিশে টাইপ করলে ভালো হয়, বা আপনি বাংলায়ও টাইপ করতে পারেন, এটা আপনার ইচ্ছা। তবে আমি ইংলিশে টাইপ করছি।
এখানে আপনি চাইলে প্রথমে আপনার বিদ্যালয়ের ইএমআইএস কোড নামটা দিতে পারেন। এর পাশাপাশি আপনি চাইলে আমাদের যে আইএফএমআইএস এর যে একটা কোড নং আছে ছয় সংখ্যা, সেটাও আপনি এখানে লিখে রাখতে পারেন। তো এখানে এভাবে আপনারা যেটা লিখতে চাচ্ছেন সেটা এইভাবে আপনারা লিখে তারপর এখানে সেভ অ্যান্ড ক্লোজ এই বাটনে আপনারা ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এই ফর্মটি ওপেন হবে। আপনার এই ফর্মের উপরে আপনার ঠিকানা, নাম, ঠিকানা যেভাবে আপনি লিখেছেন সেভাবে এখানে শো করবে। এখন এখান থেকে আপনি একটা কাজ করবেন যে প্রথমে আপনি এই ফর্মটা এখান থেকে ক্লোজ করে দিবেন। এই যে নিচে ক্লোজ ফর্ম আছে, ক্লোজ ফর্মে ক্লিক করে এটাকে ক্লোজ করে দিবেন। দিয়ে আপনি এখানে ফাইলে আসবেন। যে ফাইলে এসে একদম নিচে চলে আসবেন। যদি আপনাদের এখানে সরাসরি অপশন নামক মেনুটা আপনি পেয়ে যান তাহলে অপশনে ক্লিক করবেন, আর যদি না পান তাহলে এখানে মোর বাটনে ক্লিক করে আপনি যে অপশনে আসবেন। এবার আপনি এখানে বাম পাশে যে মেনু আছে, মেনু থেকে টাস্ক সেন্টার এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে এই পাশে আবার টাস্ক সেন্টার সেটিংস এখানে একটা ক্লিক করে এবার আপনি এখানে মেনু থেকে ম্যাক্রো সেটিংসেও ক্লিক করবেন। করে এখান থেকে আপনি চারটা অপশন দেখতে পাবেন, তার মধ্যে একদম শেষে যেই অপশনটা আপনি পাবেন এখানে চেক বক্স দিয়ে তারপর ওকে করে দিবেন। দিয়ে আবার ওকে করবেন। ওকে করে আপনি এবারে ফাইলটা ক্লোজ করে দিবেন। ফাইলটা ক্লোজ করে দিয়ে ফাইলটা প্রথম থেকে আপনি আবার ওপেন করবেন। এটাতে হবে কি, আপনার এখানে আমাদের যে ম্যাক্রোটা ব্যবহার করা হয়েছে ম্যাক্রোটা আপনার পিসিতে খুব সুন্দরভাবে এখন কাজ করবে। আর যদি আপনি ম্যাক্রোটা এখান থেকে এনাবল না করে নেন তাহলে কিন্তু আপনার আমাদের এখানে যেই কোডগুলো দেওয়া হয়েছে এগুলো সুন্দরভাবে আপনার এখানে কাজ করবে না। তো এখন আপনার এখানে আর বিদ্যালয়ের তথ্য চাইবে না। এখন এখান থেকে আপনার বিদ্যালয়ের তথ্য যদি এখন আপনি সংশোধন করতে চান, আবার এখানে ক্লিক করে আপনার বিদ্যালয়ের তথ্য আপনি আপডেট করে আবার এখান থেকে সেভ অ্যান্ড ক্লোজ করলে এই ফর্মটা এখান থেকে চলে যাবে। এখন আমাদের মূল কাজ হচ্ছে আমরা এখানে ডাটাগুলো এন্ট্রি করব। তো তার আগে আপনারা চাইলে এই যে এখানে বাটনগুলি আছে তার মধ্যে শো রেজাল্ট এবং শো রিপোর্ট এই দুইটা শিট আপনারা দেখে আসতে পারেন। আমরা প্রথমে শো রেজাল্ট এখানে একটা ক্লিক করে এখান থেকে আমরা দেখব যে এখানে একটা শিট দেয়া আছে, এখানে কোনো ডাটা আপনার এখানে থাকবে না। আমি একটা ডাটা এন্ট্রি করে রাখছি বিধায় এখানে একটা ডাটা দেখাচ্ছে, কিন্তু আপনার এখানে টোটালি কোনো ডাটা থাকবে না, একদম জিরো থাকবে। আপনি ফর্মে যা এন্ট্রি করবেন তাই এখানে আসবে। এরপর আপনি এই যে রিপোর্ট যে শিটটা আছে এখানে ক্লিক করে এখানেও দেখে নিতে পারবেন। এইভাবে আপনার উপরের এই তথ্যগুলি আপনার অটোমেটিক্যালি এখানে চলে আসবে। আর এই ফর্মটা টোটালি সম্পূর্ণভাবে অটোমেটিক তৈরি হবে। আমরা ধীরে ধীরে আস্তে আস্তে সকল প্রক্রিয়া আপনাদেরকে দেখাবো, কিভাবে আপনারা ডাউনলোড করবেন, প্রিন্ট করবেন, সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমাদের প্রথম যে কাজটা সেটা হচ্ছে ডাটাগুলো আমাদের এন্ট্রি করে নিয়ে আসা। তো তার জন্য আমরা এখানে দুইটা শিটের যে কোনো জায়গা থেকে আমরা ফর্মে আবার চলে যাব। রেজাল্টে থাকলে আমরা এখানে ডান পাশে উপরের কর্নারে দেখুন মার্কস এন্ট্রি নামক বাটন দেওয়া আছে, আমরা এখানে ক্লিক করলে আমরা এই ফর্মে চলে আসতে পারবো। আবার ক্লোজ করে যদি আমরা রিপোর্ট শিটে থাকি, এখান থেকেও ডান পাশে শেষ কর্নারের উপরে এখানে বাটন দেওয়া আছে মার্কস এন্ট্রি, এখানে ক্লিক করলে আমরা এই ফর্মটা পেয়ে যাব। এখন আমাদের মূল কাজ, আমরা এখানে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর সকল শিক্ষার্থীর ডাটাগুলো আমরা এন্ট্রি করতে পারবো। তো আমি একটা ডাটা এন্ট্রি করে আপনাদেরকে দেখাই, তাহলে বিস্তারিত বাকি সবগুলি আপনারা বুঝতে পারবেন। প্রথমে আপনারা এখানে শ্রেণীতে ক্লিক করে তৃতীয় শ্রেণী সিলেক্ট করবেন, বা আপনি যদি চতুর্থ শ্রেণী করতে চান তাও করতে পারবেন। তবে সুবিধা হয় আপনি যেই শ্রেণীটা ধরবেন সেই শ্রেণীর কাজ শেষ করে আরেকটা শ্রেণী কাজ করবেন। আর যদি আপনাদের একাধিক শাখা থেকে থাকে তাহলে আপনারা কিভাবে কাজ করবেন সেটা আপনাদেরকে আমি কিছুক্ষণ পরে দেখিয়ে দিব। তো এখানে আমরা তৃতীয় শ্রেণী সিলেক্ট করে এখানে একটা রোল নং দেব। এখানে একটা মেসেজ দেয়া আছে, এটা আপনারা লক্ষ্য করবেন। যেখানে যেখানে আমরা নাম্বার ইনপুট করব সেখানে আমরা ইংলিশে টাইপ করার চেষ্টা করব। আমরা এখানে ইংলিশে টাইপ করলেও আমাদের শিটে অটোমেটিক্যালি বাংলায় চলে যাবে, সমস্যা নাই। এখানে আমরা রোল এক দিয়ে এখান থেকে শাখা আমরা ড্রপ ডাউন থেকে সিলেক্ট করব। এখানে ক খ বালক বালিকা এবং প্রযোজ্য নয় পাঁচটা অপশন দেওয়া আছে। তো আমি ক দিয়ে সিলেক্ট করে এখানে নামটা লিখলাম। তো যেহেতু আমার তৃতীয় শ্রেণীর রুল একের ডাটাটা আগের থেকেই এখানে এন্ট্রি করা ছিল, এই জন্য এখানে ডাটাটা অটোমেটিক চলে আসছে। তো আপনাদের এখানে আসবে না, একদম ব্ল্যাঙ্ক আসবে। তো আমি এই নামটা এখান থেকে রিনেম করে দিচ্ছি। জাস্ট আমি বাংলায় লিখলাম নাম এক, আপাতত আপনাদের বোঝানোর জন্য আমি এভাবে লিখতেছি। আর এখন আমরা এখানে ধারাবাহিক মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন নাম্বারগুলি এন্ট্রি করব। বাংলা হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন তিরিশ, সামষ্টিক মূল্যায়ন সত্তর। এই হিসাবে আমরা এখানে দুইটা ফিল্ডের মধ্যে নাম্বার ইনপুট করব, মোটটা অটোমেটিক চলে আসবে। তো আমরা এখানে ধরুন এই ধারাবাহিক মূল্যায়ন তিরিশ এবং সামষ্টিক মূল্যায়ন সত্তর দিয়ে আমরা এন্টার চাপবো, অথবা ট্যাব চেপেও চেপেও আমরা যেতে পারি, এন্টার দিয়েও আমরা যেতে পারি, সমস্যা নাই। এরপর এখানে তিরিশ সত্তর তিরিশ সত্তর, আমরা এখানে লিমিট রাখি নাই, কারণ আমরা চাচ্ছি পরবর্তীতে আমরা এই ফাইলটাকে যদি ষাট চল্লিশে হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা এটাকে ব্যবহার যেন করতে পারি, এই জন্য এখানে আমরা ফিক্সড করি নাই। এরপর একইভাবে আমরা নাম্বারগুলো এখান থেকে ইনপুট দিয়ে যাব। ধরুন আমি এভাবে নাম্বারগুলো ইনপুট দিলাম। তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে একটা বিষয় মনে রাখবেন, যেহেতু তৃতীয় শ্রেণীর সহায়ক বিষয়গুলি শিল্পকলা এবং শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা দুইটা, যেহেতু সঙ্গীতটা শিল্পকলার ভেতরেই এসে যায় সেজন্য সঙ্গীতটা কিন্তু আপনি তৃতীয় শ্রেণীর জন্য এখানে এন্ট্রি করতে পারবেন না, এটা এখানে আসবে না। চতুর্থ শ্রেণী সিলেক্ট করলে এটা আসবে, আমি দেখাচ্ছি। ধরুন আমি তৃতীয় শ্রেণীর এই নাম্বারগুলো এখানে ইনপুট করলাম, এখানে নিচে দেখবেন মোট শতকরা এবং ফলাফলটা অটোমেটিক্যালি এখানে চলে আসবে ক্যালকুলেট হয়ে। আমরা এখানে ডান পাশে ইনসার্ট অর আপডেট যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করলে আমাদের এই ডাটাটা সেভ হয়ে যাবে। যখন আমরা ক্লিক করলাম, এটা আমাদের সেভ হয়ে গেছে এবং এটা আমাদের সরাসরি শিটের মধ্যে ডাটাটা চলে গেছে এবং এই ফর্মটা ব্ল্যাঙ্ক হয়ে গেছে। আমরা এখন আরেকটা স্টুডেন্টকে এখানে এন্ট্রি করতে পারবো। তো আমি আরেকজন শিক্ষার্থী এখানে এন্ট্রি করে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। এখন আমি দুই দুইকে এখানে এন্ট্রি করব। দেখুন আমি দুই এবং শাখা ক সিলেক্ট করলাম, এখানে কিন্তু কোনো ডাটা আসেনি। যদি আমি এখানে এক সিলেক্ট করি তাহলে দেখুন আমার একের ডাটাটা এখানে চলে আসছে। এর থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার কোন স্টুডেন্টটা এখানে এন্ট্রি হয়েছে, কোনটি আপনার এন্ট্রি হয়নি, এখান থেকেও আপনি বুঝতে পারবেন। তো আমরা এখানে দুই নং শিক্ষার্থীকে এন্ট্রি করব। তাহলে এখানে আমরা আবার নাম, তো আমি এখানে আপাতত নাম দুই দিলাম, দিয়ে এখানে আমি তাদের নাম্বার কিছু এন্ট্রি করে দিচ্ছি। খেয়াল করবেন অবশ্যই যেন এগুলি ইংলিশে হয়। তো আমি এখানে আপাতত বোঝার জন্য কিছু নাম্বার এন্ট্রি করে দিয়ে যাচ্ছি। জাস্ট আপনারা এন্টার চাপলেই হবে, এন্টার চেপে চেপে আপনারা নাম্বারগুলো এন্ট্রি করতে পারবেন। এখানে এই শারীরিক মানসিক স্বাস্থ্য শিক্ষা হচ্ছে আপনার পনেরো এবং পঁয়ত্রিশ করে মোট টোটাল পঞ্চাশ মার্ক। শিল্পকলাতে যেহেতু চারটা সাবজেক্ট একসাথে, সেই জন্য এখানে তিরিশ সত্তর করে রাখা আছে তৃতীয় শ্রেণীর জন্য, অর্থাৎ সহায়ক বিষয়গুলিতে টোটাল একশো পঞ্চাশ নাম্বার, আর সব বিষয় মিলিয়ে আমাদের সাতশো পঞ্চাশ নাম্বার ধরে এই শিটটা তৈরি করা হয়েছে। রুল দুই এর ডাটাগুলি ইনপুট করা হয়ে গেল। আমি এখানে আপডেটে ক্লিক করলাম, আমার এই ডাটাগুলি এখন স্বয়ংক্রিয়ভাবে আমার শিটে চলে গেছে। এখন যদি আমি এখানে শো রেজাল্ট এখানে ক্লিক করি তাহলে দেখুন আমার এই যে তৃতীয় শ্রেণীর দুইটা ডাটা কিন্তু এখানে এন্ট্রি হয়ে গেছে। এই দেখুন একদম শেষ পর্যন্ত আসলে আমি এখানে দেখতে পাচ্ছি অটোমেটিক্যালি আমার এই ডাটাগুলি এখানে চলে আসছে। এবং যদি আমি রিপোর্ট কার্ডে যাই তাহলে দেখুন আমার এই দুইজনের জন্য দুইটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে তাদের রিপোর্টও তৈরি হয়ে গেছে। যদি নেক্সট বাটনে ক্লিক করি দেখুন রুল দুইয়ের ডাটাগুলি এখানে চলে আসতেছে। এখানে আমাদের এখনো একটা কাজ রয়ে গেছে, সেটা হচ্ছে মেধাক্রম। যে মেধাক্রমটা কিভাবে আসবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি ধীরে ধীরে দেখতে থাকুন। আমি ভিডিওটা হয়তো একটু বড় হবে, কারণ আমি যেহেতু প্রত্যেকটা বিষয় আপনাদেরকে একেবারেই দেখানোর চেষ্টা করতেছি। তো এই ফাঁকে আপনারা যারা আমার আইডিতে এখনো ফলো দেননি দয়া করে আইডিতে একটা ফলো দিয়ে রাখুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, নিজের আইডি এবং বিভিন্ন গ্রুপে আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। এখন ধরুন আমি তৃতীয় শ্রেণীর সকল শিক্ষার্থীর ডাটা এন্ট্রি আমার শেষ। এখন আমি চতুর্থ শ্রেণীর দুইজন শিক্ষার্থীর ডাটা এখানে এন্ট্রি করে আপনাদেরকে দেখাই। এখানে একটা বিষয় লক্ষ্য করুন, যখনই আমি চতুর্থ শ্রেণী সিলেক্ট করলাম, চতুর্থ শ্রেণী সিলেক্ট করার সাথে সাথে আমার এখানে দেখুন শিল্পকলার জন্য এখানে চলে আসছে পনেরো এবং পঁয়ত্রিশ করে তিরিশ মার্ক। যদি এখানে শিল্পকলা হিসাবে নামটা আসছে, কিন্তু এখানে আমরা ধরে নিব যে এটা আমাদের চারুকারু, এটা শারীরিক শিক্ষা এবং এটা সঙ্গীত।
আমরা এইভাবে এটাকে ধরে নিব, কারণ আমরা আগামী বছর যেহেতু বই নামগুলা চতুর্থ পঞ্চম শ্রেণীতে চলে আসবে, ওই হিসাবে আমরা একেবারেই প্রজেক্টটা দাঁড় করাতে চাচ্ছি। তো এই জন্য আমরা এখানে শিল্পকলায় রেখে দিলাম। এখানে দেখুন এখন আপনি এখানে পনেরো এবং পঁয়ত্রিশ করে নাম্বার ইনপুট করে নেবেন। এখন আপনি এখানে সঙ্গীতের নাম্বার এন্ট্রি করতে পারবেন। তৃতীয় শ্রেণীতে কিন্তু সঙ্গীতের জন্য এটা হাইট ছিল। এভাবে নাম্বার এন্ট্রি করা শেষ, রেজাল্ট চলে আসলো। আপনি এখানে আপডেটে ক্লিক করবেন। এবার আপনার চতুর্থ শ্রেণীর এই ডাটাটি এখানে দেখবেন শিটের মধ্যে অটোমেটিক চলে আসছে। তো আমি আরো আরো কয়েকটা ডাটা আমি এখানে এন্ট্রি করে নিই, তারপর আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দেব। এটা আমি একটু দ্রুত দিয়ে দিচ্ছি। তো চতুর্থ শ্রেণীর দুইটি ডাটা আমি এন্ট্রি করলাম। এখন তো পঞ্চম শ্রেণীর দুইটি ডাটা এন্ট্রি করে তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা মেধাক্রমটা বের করবেন। আচ্ছা, এখন আমার পঞ্চম শ্রেণীর দুইটি ডাটা এন্ট্রি হলো। আমি ফর্মটা একটু ক্লোজ করে আপনাদেরকে শিটের মধ্যে দেখাই। এখানে দেখুন আমার এখন এই যে তৃতীয় শ্রেণীর দুইটি, চতুর্থ শ্রেণীর দুইটি এবং পঞ্চম শ্রেণীর দুইটি ডাটা এন্ট্রি করা আমার কমপ্লিট। টোটাল নাম্বার সব কিছু আমার এখানে চলে আসছে। এখন যদি আপনার কখনো মনে হয় যে আমার একটা ডাটা সংশোধন করা প্রয়োজন বা একটা ডাটা ডিলিট করার প্রয়োজন, তো সেটা এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে আপনাদের আরেকটা বিষয় দেখবেন যে কোনো স্টুডেন্ট যদি ফেল করে বা কোনো একটা সাবজেক্টে তার ফেল আসে বা চল্লিশ মার্কের কম আসে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের এখানে রেড মার্ক দেখাবে, স্বয়ংক্রিয়ভাবে রেড মার্ক দেখাবে। আর এই শিটের মধ্যে আপনারা কোনো কিছু করতে পারবেন না, এটা প্রোটেক্ট করা থাকবে। আপনারা যদি মনে করেন যে এই শিটটা আপনারা প্রিন্ট করবেন, তাহলে সরাসরি আপনারা এটাকে প্রিন্ট করে ফেলতে পারবেন। জাস্ট যেভাবে আছে এভাবেই থাকবে। আপনারা প্রিন্ট বাটনে ক্লিক করলে এটা প্রিন্ট হয়ে বেরিয়ে আসবে, আপনাদের এখানে কিছু করতে হবে না। আর যদি মনে করেন যে আপনি এটাকে এডিট করবেন, তাহলে পুরো শিটটাকে আপনি সিলেক্ট করে কপি করে অন্য একটা শিট বাড়িয়ে সেখানে আপনি এটাকে পেস্ট করে আপনি আরেকটা শিটে এনে এখানে আপনি আপনার মতন করে ইচ্ছা মতো আপনি এখানে এডিট করতে পারবেন এবং যে কোনো কিছু আপনি করতে পারবেন। আপনি যদি মনে করেন যে এখানে আরো কিছু বাড়াবেন, বাড়াতে পারবেন, তবে অবশ্য সেটা আলাদা শিটের মধ্যে গিয়ে করবেন বা এখান থেকে আপনি রিসাইজ করে এটাকে প্রিন্ট করতে পারবেন। তো আমি সেদিকে যাচ্ছি না, আপনারা সরাসরি এখান থেকেও এটাকে প্রিন্ট করে বিদ্যালয়ের নোটিশ বোর্ডে টানিয়ে সেটাকে আপনার শিক্ষার্থীদেরকে দেখাতে পারবেন। বা আপনি শুধুমাত্র তৃতীয় শ্রেণীর রেজাল্ট দিতে চাচ্ছেন, তাহলে তৃতীয় শ্রেণীর রেজাল্টকে এভাবে আপনি সিলেক্ট করে আপনি প্রিন্ট এরিয়া প্রিন্টে গিয়ে এখান থেকে আপনি জাস্ট আপনি সিলেকশন দিয়ে দিবেন, প্রিন্ট সিলেকশন সিলেক্ট করে আপনি এটাকে প্রিন্ট করে এখান থেকেও ব্যবহার করতে পারবেন। আর যদি এটা আপনার কাছে ঝামেলা মনে হয়, সেক্ষেত্রে আপনি আলাদা শিটে নিয়ে সেখানে আপনি প্রিন্ট করতে পারবেন। এখন যদি আপনার মনে হয় যে আপনি কোনো একটা ডাটা এখান থেকে সংশোধন করবেন অথবা আপনি ডিলিট করবেন, সেটাও আপনি এখান থেকে করতে পারবেন। ধরুন আপনি তৃতীয় শ্রেণীর রোল দুই এই ডাটাটা আপনি এখান থেকে কল করলেন, কল করার পর এখান থেকে যদি আপনি সংশোধন করতে চান কোনো ডাটা, ধরুন আপনি এটাকে সত্তর করে দিলাম এবং এখানে আপডেট করলে এটা আপডেট হয়ে যাবে।
আর যদি মনে করেন যে আমি এই ডাটাটা আমি এখান থেকে ডিলিট করে দিব, সেটাও আপনি করতে পারবেন। জাস্ট এখানে সিলেক্ট করবেন, তৃতীয় শ্রেণীর রুল দুইকে আমি এখানে নিয়ে আসলাম। আসার পর এখানে আপনি দুইটা বাটন দেখতে পাবেন, দেখবেন একটা হচ্ছে ডিলিট ডাটা আর একটা হচ্ছে ডিলিট অল ডাটা। ডিলিট ডাটাটা দিয়ে বোঝাচ্ছে যদি আপনি ইন্ডিভিজুয়ালি কোনো স্টুডেন্টকে এখান থেকে মুছে ফেলতে চান, যে এই স্টুডেন্টটা আপনার বিদ্যালয়ে নেই, এখন চলে গেছে, বা তার ডাটাটা এখানে দরকার নাই, সেই জন্য আপনি এটা পার্মানেন্টলি এখান থেকে ডিলিট করতে পারবেন। আপনি যদি ডিলিট ডাটাতে ক্লিক করেন তাহলে আপনাকে বলবে are you sure want to delete row four, অর্থাৎ এই স্টুডেন্টটা আপনার রো নাম্বার চারের মধ্যে আছে, তাই বলতেছে এটাকে আপনি ডিলিট করতে চাচ্ছেন। আপনি ইয়েসে ক্লিক করার সাথে সাথেই ডাটাটা এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো আমি এখন ডিলিট করছি না, কারণ আমার আরেকটা কাজ আছে, সেই জন্য আমি জাস্ট নোতে ক্লিক করলাম। আপনাদেরকে দেখালাম যে এভাবে আপনি একটা ডাটা এখান থেকে ডিলিট করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি সকল ডাটা আপনি এখান থেকে মুছে ফেলবেন, সেটাও আপনি করতে পারবেন। অল ডিলিটে ক্লিক করবেন, আপনাকে একটা মেসেজ দিবে যে আপনি কি সকল ডাটা ডিলিট করতে চাচ্ছেন, আপনি ইয়েসে ক্লিক করুন। ইয়েসে ক্লিক করার পর আরেকটা কনফার্মেশন মেসেজ আপনাকে এখানে দিবে যে একবার ক্লিক করলে ডিলিট হয়ে যাবে এমন না, আপনি আরেকবার এখানে কনফার্মেশন করতে হবে, আপনাকে ক্যাপিটাল লেটারে এখানে ইয়েস টাইপ করতে হবে। আপনি যদি ক্যাপিটাল লেটারে ইয়েস টাইপ করে ওকেতে ক্লিক করেন তাহলে আপনার এখানে যত ডাটা আছে সকল ডাটা এখান থেকে আপনার এক ক্লিকে এখান থেকে মুছে যাবে। তো আমি মুছছি না, আমি যেহেতু আমার একটা কাজ আছে আপনাকে দেখাচ্ছি। এখন আমি যেটা করব, তো এখানে মনে করুন যে আপনার সকল স্টুডেন্টকে আপনি এন্ট্রি করা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি মেধাক্রমের কাজটা এখন করবেন। আপনি চাইলে দুইটা তিনটা এন্ট্রি দিয়েও করতে পারেন, তবে সবচেয়ে ভালো হয় যদি আপনি একটা শ্রেণীর কাজ শেষ করে তারপর আপনি মেধাক্রমটা বের করেন, তাহলে সবচেয়ে বেশি সুবিধা হয়, নাহলে আপনাকে বারবার এন্ট্রি করতে হবে। এখন ধরুন আমি তৃতীয় শ্রেণীর দুইজন শিক্ষার্থী এখানে এন্ট্রি হয়েছে, তাদের মেধাক্রম আমি এখানে বের করব। এই যে এখানে আমি মেধাক্রমটা নিয়ে আসব। একই প্রক্রিয়া আপনি চতুর্থ পঞ্চম করতে পারবেন। তো আমরা যথারীতি আমাদের যেই ফর্ম আছে ফর্মে আসবো। আসার পর যেই শ্রেণীর আপনি মেধাক্রমটা বের করতে চাচ্ছেন সেই শ্রেণীটা আগে এখান থেকে আপনি সিলেক্ট করবেন। ধরুন আমি তৃতীয় শ্রেণী সিলেক্ট করলাম, করে এখানে আপনি একটা বাটন পাবেন, দেখুন আপডেট র্যাঙ্ক। এই আপডেট র্যাঙ্কে যদি আপনি একটা ক্লিক করেন তাহলে আপনাকে একটা মেসেজ দিবে, তারপর আপনি ইয়েসে ক্লিক করুন। এখন দেখুন কি হয়, আমি ফর্মটা ক্লোজ করি, এখানে আসি, দেখুন আমার এই তৃতীয় শ্রেণীর স্টুডেন্টের মেধাক্রমটা কিন্তু বের হয়ে চলে আসলো। এই যে দুই নং যে স্টুডেন্টটা ছিল ছয়শো নব্বই পেয়েছে, তার মেধাক্রম প্রথম, এবং এই যে ছয়শো পঁয়ষট্টি পেল তার মেধাক্রম দ্বিতীয়, এইভাবে চলে আসছে। একইভাবে এখন আপনি চাইলে চতুর্থ পঞ্চম শ্রেণীরও এক ক্লিকে নিয়ে আসতে পারবেন। জাস্ট চতুর্থ শ্রেণী সিলেক্ট করুন, আপডেটে ক্লিক করুন, ইয়েস, এবং আপনি পঞ্চম শ্রেণী সিলেক্ট করে আপডেটে ক্লিক করুন, ইয়েস। এখন দেখুন আপনার এখানে চতুর্থ পঞ্চম শ্রেণীর স্টুডেন্টের মেধাক্রম কিন্তু মেধাক্রমগুলো কিন্তু এখান থেকে অটোমেটিক বের হয়ে চলে আসছে।
এবং এটা অটোমেটিক্যালি আপনার রিপোর্টের মধ্যেও চলে আসবে। এই দেখুন, আপনি যদি এখানে নেক্সটে ক্লিক করেন, এই যে দুই নং ডাটাটা আসলো, এটা তৃতীয় শ্রেণীর রুল দুই। আবার এখানে নেক্সটে ক্লিক করলাম, এই চতুর্থ শ্রেণীর রুল এক। আপনি যদি রেজাল্টের শিটে এখানে একটু ক্লিক দেখেন যে আপনার চতুর্থ শ্রেণী শুরু হয়েছে এই যে পাঁচ নাম্বার রো থেকে, এখান থেকে কিন্তু শুরু হয়েছে। হ্যাঁ, মানে তিন নাম্বার স্টুডেন্ট থেকে, এই তিন নাম্বার ক্রমিক থেকে আপনার চতুর্থ শ্রেণীর ডাটা শুরু হয়েছে এবং পাঁচ নাম্বার ক্রমিক থেকে এই পঞ্চম শ্রেণীর ডাটা শুরু হয়েছে। আমি দুইটা করে এন্ট্রি করছি তাই এখানে আছে। আপনার স্টুডেন্ট যেখানে থাকবে সেই নাম্বারটাই এখানে আসবে। আপনি রিপোর্টে আসেন, এখান থেকে যদি আপনি আবার নেক্সট করেন, দেখুন চতুর্থ শ্রেণীর রুল দুই, আবার নেক্সট করলাম, এই যে পঞ্চম শ্রেণীর, এই যে পঞ্চম শ্রেণীর রুল এক, আবার ক্লিক করলাম, পঞ্চম শ্রেণীর রুল দুই, এভাবে আসছে। আবার নেক্সট করি, এখন দেখুন আর ডাটা নাই, এখানে নীল চলে আসছে। এখন আসুন আপনি এই শিটটা আপনি যদি প্রিন্ট করতে চান, সেটা আপনি জাস্ট প্রিন্ট প্রিভিউতে গিয়ে এটাকে আপনি এক শিটে প্রিন্ট করতে পারেন, অথবা আমি প্রথমে এভাবে দেখালাম, আপনি পুরো শিটটাকে এখান থেকে সিলেক্ট করে অন্য একটা শিটে পেস্ট করে আপনি সেখান থেকে এটাকে প্রিন্ট করতে পারবেন। এখন এই রিপোর্ট কার্ডটা আপনি কিভাবে প্রিন্ট করবেন এক ক্লিকে সেটা আমি দেখাচ্ছি। এখানে দেখুন দুইটা বাটন অতিরিক্ত দেয়া আছে, একটা হচ্ছে প্রিন্ট বাটন, একটা হচ্ছে সেভ অ্যাজ পিডিএফ বাটন। আপনি চাইলে এখানে যতগুলো স্টুডেন্ট আছে সবাইকে আপনি পিডিএফ এ একবার সেভ করে নিয়ে আসতে পারেন। তো এখানে আপনাদেরকে আমি আরেকটা বিষয় দেখিয়ে দিই যে একটা স্টুডেন্টের যেই রেজাল্ট এখানে আসবে, দেখুন এর অবস্থান আসলে এখানে অতি উত্তম। এই অতি উত্তমটা কিন্তু এখানে আবার হাইলাইট করে দেখাবে, তার অবস্থানগত মানের মধ্যে এখানে হাইলাইট করে দেখাবে। যেমন আমরা আরেকজন শিক্ষার্থী বের করি, যেমন এর রেজাল্টটা উত্তম আসছে, এখানে দেখুন এই যে এটা হাইলাইট করে দেখাচ্ছে, এটা অটোমেটিক্যালি এখানে দেখাবে। আর কোনো স্টুডেন্টের নাম্বার যদি এখানে চল্লিশের নিচে চলে আসে, সেটা কিন্তু আবার এখানে রেড মার্কে দেখাবে। টোটাল মার্কটা যদি এটা চল্লিশের নিচে আসে রেড মার্ক দেখাবে, আবার এখানেও যদি চল্লিশের নিচে আসে সেটাও কিন্তু এখানে রেড মার্ক আকারে দেখাবে। আবার সহায়ক বিষয়গুলোতেও যদি আপনার কোনো স্টুডেন্ট বিশের নিচে পায়, সেটা কিন্তু এখানে রেড মার্ক দেখাবে। আচ্ছা, ওইটা আপনারা যখন কাজ করবেন আস্তে আস্তে বুঝতে পারবেন। এখন আসুন আমরা কিভাবে প্রিন্ট বা পিডিএফ করব সেটা আমরা দেখি। প্রথমে প্রিন্ট বাটনটা যদি আমরা ক্লিক করি, যে প্রিন্ট বাটনে ক্লিক করলাম, এখানে স্টার্টিং রো দেখাবে যে আপনার স্টুডেন্ট ডাটাটা যে রোতে আছে স্টার্টিং রোটা এখানে দুই দেখাচ্ছে। আমি দেখাই কেন দুই দেখাচ্ছে। রেজাল্ট শিটে যদি আসি, যে আমার ডাটাটা মূলত এখান থেকে কিন্তু শুরু হবে কাউন্ট করা, এই যে এখানে এখান থেকে কিন্তু আমার কাউন্ট করা শুরু হবে। দুই বলতেই কিন্তু এখানে আমার এই প্রথম স্টুডেন্টটাকে বোঝাচ্ছে। আমি রিপোর্ট কার্ডে আসি, যে প্রিন্টে ক্লিক করলাম, এখানে ডিফল্টভাবে দুই দেখাচ্ছে স্টার্টিং এবং এন্ডিং দেখাচ্ছে দেখুন এইট, আট নাম্বার রোটা, অর্থাৎ লাস্ট যে স্টুডেন্টটা সেই স্টুডেন্টটা এখানে দেখাচ্ছে। তো আপনি জাস্ট ক্লিক করলে এখানে দুই থেকে আট পর্যন্ত, অর্থাৎ আপনার এখানে ছয়জন স্টুডেন্ট এন্ট্রি করা আছে, ছয়জনের ডাটাটা আপনি এখানে প্রিন্টে ক্লিক করার সাথে সাথে প্রিন্টার যখন আপনার কানেকশন দেওয়া থাকবে, দেখুন এখানে এক দুই তিন এভাবে ছয়টা করে একসাথে এখানে প্রিন্ট হয়ে যাচ্ছে। কিন্তু এই যে প্রিন্ট কমান্ডগুলো হয়ে গেছে, আমি জাস্ট আপনাদেরকে যদি এখানে দেখাই, এই যে তো আমার যেহেতু এখানে প্রিন্টারের প্রিন্টারটা কানেকশন দেয়া নেই সেই জন্য এখানে প্রিন্টগুলো হচ্ছে না। দেখুন প্রিন্ট কমান্ডগুলো কিন্তু হয়ে গেছে, আমার ছয়টা রেজাল্ট কার্ড এখান থেকে প্রিন্ট হয়ে যাচ্ছে। যদি আমার প্রিন্টার কানেকশন থাকে সাথে সাথে প্রিন্ট হয়ে বেরিয়ে আসবে। আর যেহেতু আমি এখন কমান্ড দিয়ে রাখছি, যখনই আমি প্রিন্টার কানেকশন দেব তখনই কিন্তু এগুলি অটোমেটিক প্রিন্ট হতে থাকবে। তাই আমি এগুলো এখান থেকে ক্যান্সেল করে দিচ্ছি। আমি আপনাদেরকে পিডিএফটা একটু দেখাই। আমি এখানে পিডিএফে ক্লিক করলাম, এই যে স্টার্টিং টু, ধরুন আমি এখানে আবার ওকেতে করলাম, ওকে করে আমি আপাতত এখান থেকে পাঁচ নাম্বার পর্যন্ত, অর্থাৎ দুই তিন চার পাঁচ এই রোগুলাকে আমি এখান থেকে পিডিএফ করছি। ওকেতে ক্লিক করলাম, দেখুন এটা অটোমেটিক্যালি পিডিএফ তৈরি হয়ে যাচ্ছে। আপনি যদি এখানে যত স্টুডেন্ট আছে, আপনার এক হাজার স্টুডেন্টও যদি থাকে, একসাথে আপনি কমান্ড করলে এটা পিডিএফ হয়ে যাবে। এবার আপনি ওকেতে ক্লিক করুন, এই ফাইলটা আপনার যেই মূল ফাইলটা যে লোকেশানে আছে, এই যে মূল ফাইলটা যে লোকেশানে থাকবে সেই লোকেশানে আপনি রেজাল্ট কার্ড নামে একটা ফোল্ডার পেয়ে যাবেন। এই রেজাল্ট কার্ডের ফোল্ডারটা ওপেন করলে এখানে দেখুন আপনার এক থেকে চার পর্যন্ত চারটা পিডিএফ কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এই যে দেখুন আমি এটা একটা ওপেন করলাম, এই যে দেখুন আমার তৃতীয় শ্রেণীর রুল এক, এই শিক্ষার্থীর ডাটাটা খুব সুন্দরভাবে এখানে পিডিএফ হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকেও কিন্তু আপনি এটাকে প্রিন্ট করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি সরাসরি প্রিন্ট করবেন, তাহলে আপনি এখান থেকে প্রিন্ট কমান্ড দিয়ে করতে পারেন। আর পিডিএফ করে রাখলে আপনি যে কোনো সময় প্রিন্ট করতে পারবেন। আর এই যে পিডিএফ ফাইল থেকে যদি আপনি মনে করেন যে সবগুলোকে আপনি একসাথে প্রিন্ট করবেন, তাও আপনি পারেন। আপনি যে প্রত্যেকটাকে এভাবে সিলেক্ট করে মাউসের রাইট পয়েন্টে ক্লিক করবেন, ক্লিক করে আপনি এখানে যে প্রিন্ট অপশন পাবেন, এই যে প্রিন্টে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এই চারটা ফাইল একসাথে প্রিন্ট হয়ে যাবে। এই যে দেখুন আমি চারটা ফাইলকে প্রিন্ট কমান্ড দিয়েছি, এই যে চারটা ফাইল আমার এখানে প্রিন্টের এখানে চলে আসছে। কিন্তু আমার যেহেতু প্রিন্টার কানেকশন নেই সেই জন্য এগুলো এখন প্রিন্ট হচ্ছে না। আমি এগুলো এখান থেকে এখন আপাতত ক্যান্সেল করে রাখছি। তো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন যে এখানে আর এখানে একটা লোগো দেয়া আছে, আপনারা এই লোগোটাকে মাউসের রাইট পয়েন্টে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা এখান থেকে এটাকে চেঞ্জ করে দিতে পারবেন। এই যে ফরম্যাট পিকচারে আসবেন, ফরম্যাট পিকচারে এসে আপনি এখান থেকে ফিলে আসবেন, ফিলে এসে এখানে আপনি ইনসার্টে যাবেন। ইনসার্টে গিয়ে আপনার পিসিতে যদি স্কুলের কোনো লোগো থাকে, সেই লোগোটা আপনি এখান থেকে দেখিয়ে দিলে এই লোগোটা এখানে ইনসার্ট হয়ে চলে আসবে। আর লোগো তৈরির জন্য আমি ইতিপূর্বে একটা ফাইল আপনাদেরকে দিয়েছিলাম, আশা করি আপনাদের কাছে সেই ফাইলটা আছে। এরপরও যদি লোগো তৈরির ফাইল আপনাদের প্রয়োজন হয় আমাকে জানাবেন, আমি সেই লোগো তৈরির ফাইলটা আপনাদেরকে দিয়ে দিব। আর যদি মনে করেন যে এখানে লোগো রাখবেন না, সরাসরি আপনি এটাকে ডিলিট বাটন চেপে ডিলিট করে দিতে পারবেন। আর চাইলে আপনি এই লোগোটাকে এই পাশে দিয়ে দিতে পারেন। আর যদি মনে করেন যে না, আপনি এখানে আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে লোগোটা সেটাও আপনি এখানে ব্যবহার করতে পারেন। আর এই পেজটাকে আপনি চাইলে বিভিন্নভাবে আপনি কালারফুল করতে পারেন, তবে কালারফুল না করাটাই আমি মনে করি বেটার, কারণ কালারফুল পেপার বাজারে এখন পাওয়া যায়। আপনি যে কোনো কালারফুল পেপার এনে আপনি এটাকে প্রিন্ট করতে পারবেন। আর যদি এখানে আপনি কোনো ফিল কালার দিয়ে দিতে চান সেটাও আপনি দিতে পারবেন, তবে সেই ক্ষেত্রে হবে কি আপনার অনেক প্রিন্টারে অনেক কালি খরচ হবে এই ক্ষেত্রে। আবার অনেক সময় অনেকের আমাদের এই রঙিন প্রিন্টার থাকে না, সেই ক্ষেত্রে আপনারা বাজার থেকে কালার পেপারগুলো এনে সেই পেপারে নর্মালি আপনি এটাকে প্রিন্ট করতে পারবেন। আর সর্বশেষ এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলবো বলেছিলাম, সেটা হচ্ছে আপনাদের যদি একাধিক শাখা থাকে সেই ক্ষেত্রে আপনারা কিভাবে এটিকে ব্যবহার করবেন। তো সেটা খুবই সিম্পল, আপনারা ফাইলটিকে ডুপ্লিকেট করে নেবেন। অর্থাৎ যেই ফাইলটিতে আপনারা ক শাখার কাজ করছেন, অর্থাৎ আপনারা কি করবেন যে মূল ফাইলটা যেটা থাকবে এই ফাইলটাকে আপনারা কপি করে ফেলবেন। জাস্ট কপি করে এটাকে পেস্ট করবেন, পেস্ট করে আপনি এটাকে ভিন্ন একটা নাম দিয়ে দিবেন, যে এটা আপনি শাখাওয়ারি এখানে ভিন্ন কোনো একটা নাম দিয়ে আপনি বি শাখা দিয়ে দিতে পারেন। বি শাখা দিয়ে সেভ করে এটাকে রাখবেন এবং এটার মধ্যে আপনি বি শাখা বা ভিন্ন কোনো শাখার কাজ আপনি এই ফাইলের মধ্যে করতে পারবেন। অথবা আপনি চাইলে ডাটা ইনপুট করার আগেই আপনি ফাইলটাকে শুরুতে যদি আপনার স্টুডেন্ট বেশি থাকে, শাখা থাকে, তাহলে আপনি শুরুতেই ফাইলটাকে দুইটা ফাইল এ শাখা এবং বি শাখার জন্য দুইটা ফাইল করে আপনি দুইটা ফোল্ডারের ভিতরে রেখে আপনি আলাদা আলাদা এখানে কাজ করতে পারবেন। তো আশা করি আমাদের আজকের এই প্রজেক্টটি আপনাদের অনেক উপকারে আসবে। সবশেষে আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, আমার এই বিশাল এই কাজটির মধ্যে আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষক জনাব ইসমাইল মোকারা স্যার। সবাই স্যারের জন্য দোয়া করবেন, পাশাপাশি আমার জন্য দোয়া করবেন, আমরা যেন পরবর্তীতে আপনাদের জন্য আরও ভালো কোনো প্রজেক্ট নিয়ে আসতে পারি। আর আপনাদের কাছে সর্বশেষ আরেকটি রিকোয়েস্ট, এই ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। আমাদের মূল উদ্দেশ্য আমাদের এই প্রজেক্টটি যেন সারা বাংলাদেশের সকল বিদ্যালয়ে পৌঁছে যায়। আপনারা চেষ্টা করলে সেটা সম্ভব। তো আপনারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। এখন আসুন আপনারা এই ফাইলটি কিভাবে পাবেন। এই ফাইলটি পাওয়ার জন্য জাস্ট আপনারা চাইলে আমার ভিডিওর কমেন্টে মেল অ্যাড্রেস দিয়ে রাখতে পারেন, অথবা আমার টেলিগ্রামে আমার এই ফাইলটি দেওয়া থাকবে। আপনারা অনেকেই টেলিগ্রাম অ্যাপস ব্যবহার করতে চান না, টেলিগ্রাম অ্যাপস কিন্তু খুবই চমৎকার একটা অ্যাপস। এখান থেকে আপনারা যে কোনো বড় বড় ফাইল আপনারা ট্রান্সফার করতে পারেন এবং দীর্ঘদিন যাবৎ আমাদের এই ফাইলগুলি সেখানে সংরক্ষণ থাকে। হোয়াটসঅ্যাপে কিছুদিন পরে আমাদের ফাইলগুলি হারিয়ে যায় বা ডাটা স্পেসের কারণে সেটা রাখা সম্ভব হয় না, কিন্তু টেলিগ্রামে দীর্ঘদিন ফাইলগুলি রাখা যায়। তো কথা হবে আমাদের অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রজেক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। তাহলে তার তথ্যগুলি এখানে অটোমেটিক চলে আসবে। এখন এই তথ্যগুলি থেকে ধরুন আপনি এখানে তাকে ত্রিশের জায়গায় সত্তর দিতে চাচ্ছেন, দিতে পারেন। এভাবে আপনি সংশোধন করতে পারবেন। আর যদি মনে হয় যে না, আমি এই ডাটাটা এখান থেকে টোটালি ডিলিট করে দেব, তাও আপনি করতে পারবেন, তাও আপনি করতে পারবেন। জাস্ট এখানে ডিলিট বাটন আছে, আপনি এই ডিলিট বাটনে ক্লিক করে